গত সপ্তাহে আর্যবাবুর বাবা বেশ কয়েকদিনের জন্য অফিসের ট্যুরে রাজ্যের বাইরে ছিল। সারা সপ্তাহটা যদিও বা কেটে যায়, রবিবার দিন আর্যবাবুর আর আর্যবাবুর মায়ের মন ভালো করতে আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম। গিয়েছিলাম নিকো পার্ক। সাথে আমাদের ঘোরাটা আরো একটু সুন্দর করার জন্য সঙ্গে করে আমাদের বন্ধুদেরও নিয়ে গিয়েছিলাম, প্রীতি আর কুশ। তবে নিকো পার্ক পৌঁছে বুঝলাম আমরা ঘুরতে যাওয়ার এক্সাইটমেন্টে একটু সময়ের আগেই চলে এসেছি। পার্ক খোলার সময় সাড়ে বারোটা। তবে আমাদের বিশেষ অসুবিধে হয়নি, কারণ নিকো পার্কের একেবারে লাগোয়াই জুবিলি পার্ক। তাই আমরা চলে এসেছিলাম জুবিলি পার্ক। আর শীতকালের সকালবেলায় জুবিলি পার্কে এসে কোনো মানুষ বোর তো হতেই পারে না। আমরাও ঠিক সেভাবেই দুর্দান্ত একটা টাইম কাটিয়ে নিলাম। প্রথমে একটু খাওয়া দাওয়া করে তারপরে বল খেলে, গাছে চড়ে, মাঠে দৌড়ে বেশ খানিকটা সময় আমাদের এমনিই কেটে গেল। শীতের সময় বিশেষ করে ছুটির দিনগুলোতে একেবারে সকাল থেকে জুবিলি পার্কে লোকজনের ভিড় দেখা যায়। পার্কটা ভীষণভাবেই পরিষ্কার আর ওয়েল মেনটেন্ড, তবে খাবার দাবার এনে খাওয়া দাওয়া করা যায়। তবে হ্যাঁ, কিছু রেস্ট্রিকশনস আছে এটা পরিষ্কার রাখার জন্য, বিশেষ করে প্লাস্টিক বা প্লাস্টিকের বোতল একদমই এই সময়টা এখানে ব্যবহার করতে দেয় না। এমনকি প্লাস্টিকের জলের বোতল যেগুলো বিক্রি হয় ওগুলো এবারে পার্কের মধ্যে কিন্তু বিক্রি করতে দিচ্ছে না, দেখলাম একদম মেন যে পার্কের বাইরে গেট তার বাইরে বিক্রি হচ্ছে। তো যাই হোক, আমরা বেশ খানিকটা সময় জুবিলি পার্কে কাটানোর পরে নিকো পার্কে এসে টিকিট কেটে ভেতরে চলে এসেছি। পার্কে ঢুকেই প্রথমে আমরা যে দিকটায় রয়েছি সেদিকটায় দেখলাম স্লাইডিং রয়েছে। তো আর্যরা এসে বললো স্লাইডিং করবে, তো প্রথমে স্লাইডিং করার পরে দোলায় উঠলো। এখানে রাইড তো অনেক রকমই রয়েছে, তবে সবগুলো যে আমরা চাপবো সেরকম ব্যাপার নয়। ওই যে কটা আর্যরা একটু এনজয় করবে সে কটাই চাপবো। তো এরপরে বোটিংয়ে এসেছি। তো বোটিংটা ভাবছিলাম উঠবো কি উঠবো না, আর্যকে নিয়ে প্রথমটা একটু ভয়ই লাগছিল। তো যাই হোক, বোটিংটায় উঠেই পড়েছি আমরা। লেকটা খুব একটা ছোট যে তা নয়, আবার খুব বড়ও নয়। তবে আমরা খুব একটা দূরে যাইনি, মোটামুটি পাড়ের কাছাকাছিই ছিলাম। তবে এখান থেকে ভিউটা খুব সুন্দর লাগছিল। এই যে মাঝখানে একটা আইল্যান্ড মতো করা, এটা দেখতে খুব ভালো লাগছিল, বা দূরেও ভিউটা খুব সুন্দর লাগছিল। প্যাডেল করা বোটে অনেকদিন পরে চাপলাম, বোধহয় আর্যকে নিয়ে বা আর্য হওয়ার পর মনে হয় চাপিনি। তো এই যে দূরে এইখানটা আমার আইল্যান্ডটা খুব ভালো লাগছিল দেখতে। যাই হোক, আমাদের বোটিং হয়ে গেছে, উঠে এসেছি। আর পাড়েই দেখছি এরকম অনেক রাজহাঁস। তো আর্যরা এটা দেখে খুব মজা পাচ্ছিল, তো সেই জন্য অনেকক্ষণ এখানে দাঁড়িয়েছিলাম। তবে বোটিং করে আমরা বেশ টায়ার্ড হয়ে গেছি, তাই এই হাঁস দেখার পরে আমরা বসবো ঠিক করলাম। তবে এখানে একটা স্টল ছিল ছোট, তো ওখানেই আমরা এসেছি। আমাদের এখানে খাওয়া দাওয়ার কোনো প্ল্যান নেই, কারণ আমরা ব্রেকফাস্ট করেই এসেছি। আর ওরা তো জুবিলি পার্কে তখন কলা খেয়েছে, আর আমরা লাঞ্চের আগে মানে ঘন্টা দুয়েকের মধ্যে আবার ফিরেও যাব। তো সেই জন্যই এখানে বসে আমরা দুটোই জিরা ওয়াটার নিলাম, আর সাথে ম্যাগি হচ্ছে দেখে এক প্লেটই ম্যাগি অর্ডার করেছি। তো ওরা যদি একটু একটু খায়, না হলে আমরা খেয়ে নেবো। আমাদের বেশিক্ষণ ওয়েট করায়নি, দশ মিনিটের মধ্যেই ম্যাগি চলে এসেছে। তবে গরম গরম ম্যাগি তো আর এরা খেতে পারবে না, আমরা ওই আরও দশ পনেরো মিনিট এখানে সময় কাটিয়ে খাওয়া দাওয়া করে তারপর বেরোলাম এখান থেকে। তবে এই ম্যাগি খাওয়ার ফাঁকে আমরা একটা নিজেদের কাজ সেরে নিয়েছি, মানে আমি আর আর্যবাবু। আজকে দুপুরের লাঞ্চটা তো বাড়িতে গিয়ে টাইমে হবে না, তাই শুভ দুপুর বন্ধুরা বলে আর্যবাবু যে লাঞ্চের ভিডিওগুলো করে, আজকে আমরা ম্যাগি দিয়েই করে নিয়েছি। খাওয়া দাওয়ার পর এখান থেকে বেরিয়ে আমরা সোজা চলে এসেছি নেক্সট রাইডে। তবে এই রাইডটার সময় ফোন আমি আর হাতে রাখিনি, লাইনে যতক্ষণ দাঁড়িয়েছিলাম ততক্ষণই চার পাঁচটা ভিডিও করেছি। আর এই যে আমরা সিটে বসলাম, একটা কেবিনের মধ্যেই বসেছি, প্রথমে আমি আর আর্যবাবু, আর পেছনে প্রীতি আর কুশ। এই ব্যাগের মধ্যে ফোন ঢুকিয়ে দিয়েছি, এই রাইডটার সময় অবশ্য হাতে আর ফোন রাখিনি। ওখান থেকে সোজা এই কার রাইডে চলে এসেছি, যেটাতে আমি তো কিছুই চালাতে পারিনি, একেবারে যাতা কাণ্ড করেছি। তবে সেই সমস্ত ভিডিও নিয়ে নেক্সট ব্লগে আসছি।